এটা এখন শীতকাল না গরমকাল বুঝতে পারছি না, মানে এতটাই গরম এখন।
জানি এই অবেলায় মালপোয়াটা খেলে গ্যাস হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, খুব খিদে পেয়েছে তাই এটা এখন খাচ্ছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তো আজকে সকালবেলা উঠে ভিডিওটা স্টার্ট করেছি। জানি না সারাদিন কী করব, সেটাই তোমাদেরকে দেখানোর খুব ইচ্ছা আছে যে সারাদিন আমি কি করি। তো অনেক দিন আমার ইউটিউবে ভিডিও পোস্ট করা হয়নি, গত 1-1.5 বছর হয়ে গেছে। তো এবার থেকে ভাবছি ডেলি লাইফস্টাইল তোমাদেরকে আমি তুলে ধরবো। তো সারাদিন আমি কি করি, আমার দিন কীভাবে কাটছে সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। প্রতিবারই ভাবি আমি ভিডিও দেবো, এই কন্টেন্ট দেবো, কিন্তু কিছুই করতে পারি না। সারাদিন শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি, এদিক ওদিক যাচ্ছি, কিছুই ভিডিও বানাচ্ছি না। মনে হয় মাঝে মাঝে মনে হয় যে ভিডিও করি, কিন্তু মাঝে মাঝে অফেন্ডেন্ট লাগে যেহেতু আবার ভিডিও করব, থাক। তো এবার থেকে ভাবছি ডেলি তোমাদেরকে ভিডিও দেবো, আর চেষ্টা করব ডেলি দেওয়ার। আর সারাদিন আমি কি করছি না করছি সেগুলো সব আপডেট তোমাদের দেবো। আর তোমরা প্লিজ তুতলে যাচ্ছি মাঝে মাঝে, সেটা নিয়ে কিছু মনে করো না, কারণ কথা বলতে বলতে আমি মানে বুঝতেই পারি না কি কথা বলবো। তো এখন সকাল হয়েছে, অনেকক্ষণ উঠেছি, তো কোনো কাজ এখনো করা হয়নি। তো কাজটা সব সারি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বিছানা পরিষ্কার থাকলে মনটাও যেন ভালো থাকে। তো আমি এখন রেডি। আর আজকে আমার ক্লাস আছে একদম মনে নেই, কারণ আমি ভেবেছিলাম কালকে ফ্রাইডে ক্লাস আছে, কিন্তু থার্সডে হঠাৎ করে ক্লাস হয়ে যাবে। সকালবেলায় জাস্ট মেসেজটা পেলাম গ্রুপে, তাড়াতাড়ি করে ঘরের কাজকর্ম সব করে নিয়েছি। আর এখন আমি রেডি হয়ে গেছি, এবার আমি বেরোবো সব প্যাকিং ট্যাকিং করে।
তো ফাইনালি আমি পুরোপুরি রেডি, ব্যাগপত্র পিঠে নিয়ে নিয়েছি। এবার সাইকেলটা নেবো, নিয়ে এবার স্টেশনে যাব, ট্রেন ধরবো, ওখান থেকে বেরোবো তারপরে। তো একটু বাদেই তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো নেমে গেছি এখন প্ল্যাটফর্মে, আর এখন হেঁটে হেঁটে যাব, অনেকটাই যেতে হবে। এখন 10 মিনিট হাঁটতে হবে রোদের মধ্যে। আর এটা এখন শীতকাল না গরমকাল বুঝতে পারছি না, মানে এতটাই গরম এখন। ছাতাটা নিয়ে আসলেই ভালো হতো, ভুলে গেছি ছাতাটা নিতে। প্রায় এক সপ্তাহ ক্লাস অফ ছিল আমার, অনেকদিন পরে ক্লাস যাচ্ছি, তো বুঝতে পারিনি এখনও এতটা রোদ আছে, রোদ লাগবে। তো ছাতাটা আনতে ভুলে গেছি, আর এখন এই অবস্থাতে আমাকে রোদের মধ্যে যেতে হচ্ছে। তো তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে ক্লাসে।
তো ক্লাসে পৌঁছে গেছিলাম অনেকক্ষণ আগেই। আর দেখো এই একটা ডিজাইন করেছি ময়ূরের, আর আমার ক্লাসমেটও দেখো কি সুন্দর ডিজাইনটা করে, কেমন লাগছে অবশ্যই জানিও। তো ক্লাস থেকে এইমাত্র এলাম, আর এসে একটু ফ্রেশ হবো, কারণ আজকে অনেক লেট হয়ে গেছে। গেছি খুব তাড়াতাড়ি, এসছি কিন্তু অনেকটাই লেট। তো মোটামুটি একটা ডিজাইন কমপ্লিট করেছি, আর এখনও তো ওরকম প্রফেশনাল হয়নি যে স্পিডটা আসবে হাতে, তো খুব ধীরে সুস্থেই করেছিলাম, যার জন্য টাইমটা অনেক লেগেছিলো। আর এই জাস্ট এলাম, এখন বাজে ঘড়িতে 4:30। একটু ফ্রেশ হবো, তারপরে আবার অনেক কটা প্র্যাকটিস দিয়েছি সেইগুলো করব, কারণ পরের নেক্সট ক্লাসে আবার ওটাকে দেখাতে হবে। তো আগে ফ্রেশ হয়নি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ফ্রেশ হয়ে তো চলে এসেছি, আর ঠাকুরকেও সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে ঘড়িতে 5:30। মানে সকালবেলা উঠে যা হোক করে রেডি হয়ে আমি তো বেরিয়ে গেছিলাম, খাওয়া দাওয়া সেরকম কিছু হয়নি, আর বাইরে সেরকম খাইনি কিছু আমি।
তো বাড়িতে এসেছি, এসে সবে ভাত আর ডাল বসিয়েছি। আর এদিকে খুব খিদে পেয়েছে, তো আগের দিন হাজব্যান্ড বাড়িতে গেছিলো, তো সেখান থেকে শাশুড়ি মা কিছু মালপোয়া পাঠিয়েছে, তো সেটাই এখন নিয়ে বসেছি, এখন সেটাই খাবো। জানি এই অবেলায় মালপোয়াটা খেলে গ্যাস হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, খুব খিদে পেয়েছে, তাই এটা এখন খাচ্ছি। একটু পরে চা করব, চা খাবো, তারপরে ফের প্র্যাকটিসে বসবো। এখন প্র্যাকটিস করতে হবে, মানে এখন আর বেশি দিন নেই ক্লাসের, ক্লাস কমপ্লিট করতে। মোটামুটি 6 মাসের কোর্স থাকে এই মেহেন্দি ক্লাসটা, তো 6 মাসের মোটামুটি হয়েই এসছে। আর কয়েকটা কিছু ডিজাইন করতে হবে সেই হিসাবে, আর যত পারো প্র্যাকটিস করতে হবে, যত ভালো প্র্যাকটিস করবো তত ভালো ফিনিশিং আসবে আমার। তো ওই ফিনিশিংয়ের চক্করে এখন শুধু প্র্যাকটিস করতে হবে, আর প্র্যাকটিস করার টাইমটাই পাচ্ছি না আমি, প্র্যাকটিস করার টাইমটাই পাচ্ছি না। তো ঘরে কাজকর্ম সেরে এখন খাচ্ছি, খাওয়া হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো আমি কি প্র্যাকটিস করছি। তো ফার্স্টেই আমি এটা দিয়ে কোনটা বানিয়ে নেবো। আমার ছোটোবেলা থেকে আঁকা মানে আঁকতে খুব আমি ভালোবাসতাম, আর আঁকাটা সেভাবে প্র্যাকটিস হয়নি আমার। তো এখন ওই জন্য মেহেন্দির দিকে আঁকা মানে এখন এঁকে আঁকাবুকি করে বা আঁকা শিখে তো এখন কোনো লাভ নেই, মানে লাভ নেই বলতে লাভ আছে যদি আমি সেটাকে সেই প্রফেশনে নিয়ে যাই, কিন্তু মনে হয় না ওইটা আর আমার দ্বারাই হবে। তাই ভাবলাম মেহেন্দিটাও শিখলে খুব ভালোই হয়, তো সেই জন্য মেহেন্দিটা জয়েন করেছি। সে জানোই তো শেখার কোনো বয়স হয় না, 8 থেকে 80 সবাই সব কিছু শিখতে পারে। তো নতুন করে আর আমি আঁকা না শিখে এখানে ভর্তি হয়েছি। যাই হোক, নিজের একটা উপার্জনের জায়গা হয়ে যাবে যদি আমি এটা ভালোভাবে শিখে সেরকমভাবে মানে সেই পজিশানে যেতে পারি, তাহলে এটা একটা আমার ইনকামের সোর্সও হয়ে যাবে। এখন ব্রাইডাল মেকআপের সাথে সাথেও তো মেহেন্দি আর্টিস্ট বলো, এইগুলোও তো অনেক নাম করছে, অনেক চর্চায় চলছে। তো আমি ভাবলাম মেকআপ আর্টিস্ট হতে গেলে ওখানে মানে অনেকটাই খরচা, ওখানে ব্যয় সাফল্য, অনেক পরিমাণে টাকা লাগবে। তো আগে ভাবলাম এটা আমি শিখে নিই, এটাতেও টাকা লাগছে, এটাতেও কম টাকা লাগছে না, তো এটা আগে শিখে নিই, তারপরে অন্য কিছু শেখা যাবে। যাই হোক, আমি এটা এখন প্র্যাকটিস করবো, আর তোমাদেরকেও দেখাবো ডিজাইনটা কেমন হয়েছে।
তো আমার কোন রেডি। এটা দিয়ে আমি এখন ছোট্ট একটা পুচকু কোন বানিয়েছি, এখনও আছে, ওটা আমি আর ইউজ করবো না, এটা ইউজ করবো। যত ছোটো কোন হবে আমার হাতে একটু ধরতে সুবিধা হবে, সেই জন্য কোনটা নিচ্ছি। দেখো এটা আর এটা এখন করলাম, এরপরে আরও একটা ডিজাইন স্টার্ট করেছি, এটা এখন করব। তো কেমন হয়েছে জানিও। তো আমি কন্টিনিউ প্র্যাকটিস করতে থাকি। তো এখন তারপরে রাতেরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকে সারাদিন আমার এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Tata, bye bye.